এখন দেখাবো তোমাদেরকে সব থেকে গৌড়ের পুরনো দাখিল দরওয়াজা। এখন আমি দাখিল দরওয়াজার সামনে রয়েছি, এখন প্রবেশ করছি সেই দাখিল দরওয়াজার ভিতরের দিকে। তোমরা দেখতেই পারছো সেই দাখিল দরওয়াজা পুরনো যুগের সেই ঐতিহাসিক সেই দাখিল দরওয়াজার ভিতরে এখন আমি প্রবেশ করছি। সেই ভিতরের দিকে ঢুকে তোমাদেরকে সেটা সব কিছু শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। উত্তর থেকে গৌড়ের দুর্গ প্রবেশ প্রধান দরওয়াজা, অন্য একটি নাম ছিলেন শামিল দরওয়াজা। কারণ
গাইস, আওয়াজ শুনতে পাচ্ছ? এগুলো বাপরে, ভয়ঙ্কর আওয়াজ। এই বিল্ডিংটার
ভিতরে ঢুকে দেখছি জায়গাটা কতটা সুন্দর। তোমাদেরকে চারপাশ তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি, ওয়েদারের সাথে জায়গাটা দেখো কতটা সুন্দর লাগছে দেখে, আর তোমাদের কাছে দেখাচ্ছি। আর পাচ্ছ তাল গাছগুলো লাইন ধরে দাঁড়িয়ে রয়েছে, আরও সুন্দর লাগছে দেখতে। আর তোমাদেরকে চারপাশটা ঘুরে দেখালাম কেমন। সেই দাখিল দরওয়াজা তোমাদেরকে ঘুরে দেখালাম, বেশ চারিপাশটায় সে আজও সেইভাবেই দাঁড়িয়ে রয়েছে। সেই দাখিল দরওয়াজার কিছু কিছু জায়গায় ভেঙে পড়ে গেছে।